হুম দি হইছে।
আসসালামু আলাইকুম। আমি অদম একটি গান পরিবেশ করি, যদি ভালো লাগে আপনারা আমার গানটা শুনেন, ভুল ভ্রান্তি হইলে দয়া করে ক্ষমা করবেন। হার আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে, রাগাত আয়া গো, আমি আজও কান্দি পাখি তার লাগে আয়, আমি আজও কান্দি পাখি তার লাগে আয়। আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে, রাগাত পা আয়া গো, আমি আজও কান্দি পাখি তার লাগে আয়, আমি আজও কান্দি পাখি তার লাগে। কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু আর লাগে, আর কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু আর লাগিয়া, আমি তবু তাহার মন পাইলাম না দিয়া কুলমা আনগ, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া। দূর দেশের বন্ধু হইলে লইতাম সিটি দিয়া, দূর দেশের বন্ধু হইলে গো ওরে দয়াল, প্রাণের দয়াল গো আমার, দূর দেশের বন্ধু হইলে লইতাম চিঠি দিয়া। এতদিনের ভালোবাসা কেমনে রই বলি ইয়া গো, আমি আজও কান্দি পাখি তার লাগে, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া। দুই দিনের রীতি হইলে থাকতাম বুকে চাপা দিয়া, দুই দিনের রীতি হইলে গো সখী থাকতাম বুকে চাপা দিয়া। এতদিনে ভালোবাসা কেমনে রই বলি ইয়া গো, আবার এতদিনের ভালোবাসা কেমনে রই বলি ইয়া গো, আমি আজও কান্দি পাখি তার লাগে, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া। রজব বলে এত গান আমি গাইলাম কার লাগিয়া, রজব বলে এত গান রে ও সখী আমি গাইলাম কার লাগিয়া। সে আমারে বলবো দিয়া গেছে এ ফাঁকি দিয়া গো, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া। নিজে না খা ইয়া আমি খাওয়াই তারে দেখিয়া, ওরে সে আমারে কেমন করে গেছে এ ফাঁকি দিয়া গো, ওরে সে আমারে কেমন করে গেছে এ ফাঁকি দিয়া গো, আমি আজ কান্দে পাখি তার লাগিয়া, আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে রাগাত পায়া গো, আমি আজ কান্দে পাখি তার লাগিয়া, আমি আজ কান্দে পাখি তার লাগিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।